আজকের ভিডিওতে এই জয় সুপারের এই জে ওয়াই বাইশ আঠারো এই ফ্যানটা রিভিউ করবো। এ তোমার সাথে এই ফ্যানটা রিভিউ করবো। চলো দেখি এই এই ফ্যানের বিস্তারিত হলো দেখি গিয়ে চলো। এই হলো তোমার এই জয় সুপারের জয় জয় সুপারের জে ওয়াই হলো বাইশ আঠারো এই ফ্যানটা হলো এই। হ্যাঁ, এই ফ্যানটা হলো তোমার হলো হলো এই যে একটা সুইচ আছে, সুইচটা চাপলি মনে হয় এ চলতেছে, সুইচটা চাপলি চলে। এটা তিন ডি স্টেপে মনে করো হলো জোর জোর কম বেশি আছে, এ খুব জোর এতে, এ ঠান্ডা একদম ঠান্ডা যে এতে বাতাসেও খুব ঠান্ডা। হ্যাঁ, তিন ডি স্টেপে প্রথম স্টেপ এই এর হলো গা ঘাড় ঘুরানোর জন্য এটা। হ্যাঁ, এটা হলো তিন ডি স্টেপ। হ্যাঁ, এই প্রথম স্টেপে হলো কোম্পানি হলো বলতি যে প্রথম স্টেপে নাই দশ ঘন্টা চলবে, প্রথম যে এই এটা এটা দশ ঘন্টা চলবে। আর যে দুই নম্বরটা হলো, দুই নম্বরটা তোমার হলো চলবে হলো ছয় ঘন্টা। এ কোম্পানি বলে বলতে বলে, আমি বললে কিছু বলতে নেই, এটা হলো এই ঠোঙাই লিকারই। আর হলো এই তিন নম্বর স্পিডে, হ্যাঁ তিন নম্বর স্পিডে তোমার হলো বলতে গেলে চার ঘন্টা চলবে, এরকম করে একটা মানে চার ঘন্টা চলবে। আর এই পাশে দেখতে আলোপানা দেবো একটা সুইচ রে, এই সুইচ দিলে আবার ঘাড় ঘুরবে। দেখো এই ঘাড়গুলো ঘুরতে বলে, এই এই ঘাড় ঘুরে ঘুরে মনে করো দুই তিনজন একসাথে বসে থাকবা, এই চারিদিকে বাতাস দেবে। এ দেখো আবার ঘুরে দেখে নি, এই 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 এইদিকে আসুন, দেখে নি, এইদিকে দেখে নি, ওই ওই দেখো ওই দেখো ওই ওই এইটি। হ্যাঁ, ইয়ে হলো তোমার হলো পড়ার সময়, তারপর হলো স্কুলে টিস্কুলে নিয়ে যেতে পারবা এই ফ্যান, এ পড়ার সময় ব্যবহার করতে পারবা নে। তারপর হলো ওই ওই যে হলো তোমার হলো মেয়ে লোকেরা যখন রান্না করবে তখনও নিয়ে তুমি ব্যবহার করতে পারবা। হুম, এই ভাত খাওয়ার সময় নিয়ে তুমি এ করতে পারবা। আবার এই ইয়ার এই স্ট্যান্ডটা, এই স্ট্যান্ডটা খুলি দেখা যায়, এই দেখবা, এই দেখো এই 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 পেজ এই জায়গাতে খুললে, হ্যাঁ এই এই পেজ হলে তোমার এরকম করে খুলতে হয়, এই পেজ এরকম করে এরকম করে পেজ খুলি দিয়ে এই টান দিলে এই খুলে গেল। এতে মনে করো এটা তুমি বাড়ি আলাদা রেখে দিলে, আর এইটা মনে করো এইটা নিয়ে তুমি সব জায়গায় যেতে পারবা। এই এই এর এর যাতে এই একটা ইয়ে পানা তোলা যায়, এই দেখো এই এই তুলি এই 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 এইভাবে নিয়ে তুমি সব জায়গায় মনে করো যেতে পারবা না। এটা হলো পোর্টেবল, এই মেয়ে লোকেরা এই ব্যাগের মধ্যেই পুই নিয়ে চলে যাবে, নিয়ে সব জায়গায় ব্যবহার করতে পারবে এই ফ্যান। এই এই জায়গায় আবার বলে এই চার্জ দেওয়ার জন্য দুটো পোর্ট দেয়, এটা হলো এই হলো টাইপ সি আর এটা হলো টাইপ বি বা মাইক্রো যে পোর্ট বলে আর কি। এই তোমার চার্জ দিতে এটা হলো চার ঘন্টা সাড়ে চার ঘন্টা কোনো সময় লাগবে না, এর মধ্যে দুটো ব্যাটারি রই, এই আমি খুলি দেখলাম, তাই এর মধ্যে দুটো ব্যাটারি দেবো এর মধ্যে। আবার যখন মনে করো ফ্যান হলো মেলা দিন ব্যবহার করলে এই ফ্যান হলো ইয়েই যায়, এ ময়লা পড়ে যায় এর মধ্যেই, ময়লা পড়ে গেলে কি এই কালো পানা এটা এই গ্রিলটা একটুকুন মোড়া দিলাম, দিলে আবার দেখো খুলে যাবেন, এই দেখো এই খুলি।
এসে তুমি পরিষ্কার করতে পারবা। এই পরিষ্কার করে নিলে আবার তোমার নতুন মতন হয়ে যাবে। আবার এর মধ্যে এলে ব্রাশলেস মোটর দেবো। এই দেখো, এই দেখো, এই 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 মোটরগুলো ব্রাশলেস মোটর, তার জন্য এলে এদের শব্দ কম হবেন। বাতাস যখন হবে না তখন হলে শব্দ কম হবেন, কিন্তু বাতাসগুলো বেশি হবেন। আবার হলে তোমার মনে করো এই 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 মোটরের আবার হলো ইয়ে কম খায়, এ চার্জ কম খায়, এই জন্যই বেশিক্ষণ চলবেন। তাই এই এই ফ্যান হলো আমি চালাইছি, চালালি তোমার হলে আমি হলো ফুল স্পিড চালাইছি, তবে দুই ঘন্টা খানি আড়াই ঘন্টা খানি চলি। তার মানে এই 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 কোম্পানি যা বলছি তাছাড়া একটু কম চলতি, তো তা চললেও তোমার হলে ভালো ব্যাকআপ দিতে যেতে এ দাম অনুযায়ী। হ্যাঁ, এ বলো ঠিক আছে বলো, এ এ দাম আবার বেশি না। এ তোমার এই এক নম্বরটা যদি তুমি কিনে কেনো, এ জয় সুপারের রেট হলে এক নম্বর। হ্যাঁ, এ বলে আবার একটা জয়কালের ই বলো, সেটা বললো আবার এর মতন এত ইয়ে না, সেটার আবার দাম কম। এটা যদি কেনো তা তা তখন বলো তোমার লস হয়ে যাবেন বলো। আর এই এটা তুমি কিনবা হলো তোমার হলো এ হলো এই এ সাড়ে নশো টাকা টাকা নেবেন, সাড়ে নশো টাকা এক হাজার টাকা টাকা নেবেন। চার্জ দেওয়ার জন্য বলে বলতি বলে ভুলে গিয়েছ বলে, এই একটা টাইপ সি কর্ড বলে দে বলো। এ দেখো এর সাথে এলে একটা টাইপ সি কর্ড দে, এই এইটার মাধ্যমে তুমি চার্জ দিতে পারবে। চার্জ দিতে আবার হলো দু ঘন্টা আড়াই ঘন্টার মতন সময় লাগে, তাছাড়াও বেশি দু এক সময় লাগে। তোমার হলো চার্জারের উপরে ইয়েটাই নির্ভর করে। একটু ভালো মানের চার্জার দিয়ে চার্জ দিতে গেলে তোমার হলো দু ঘন্টা আড়াই ঘন্টা সময় লাগে। আর যদি তুমি নর্মাল চার্জ দিয়ে চার্জ দিতে যাও তো অনেকক্ষণ সময় লেগে যাবেন, এই সাত আট ঘন্টা পর্যন্ত সময় লেগে যায়। তো দেখে নি তোমরা যদি হলো মনে করো তোমাকে যদি এরকম ফ্যানের দরকার হয় তো এই ফ্যানটা দেখতে পারো, এ মোটামুটি ভালো এই ফ্যান। কারণ এ আমিও কিছুদিন চালাইছি তো চালাই বুঝতে পারছি যে এই ফ্যান মোটামুটি ভালো। এবার যদি তোমার মনে করো যদি ভিডিওটা এবার যদি ভালো লাগে তাহলে একটু লাইক টাইক করে দিয়ান।